Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে পটেটো স্টিক কাবাব। এই পটেটো স্টিক কাবাব একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে বানাই পটেটো স্টিক কাবাব। কাবাবটা বানানোর জন্য এখানে আমি আগের থেকে সিদ্ধ করা আলু নিয়েছি। এবার আলুটা একটা পাত্রে ঢেলে ভালো করে ম্যাশ করে নেব। এখানে আমি আলুটা হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি, একটা টমেটো কুচি, এক চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ জিরে গুঁড়ো আর দেবো এক চামচ ধনে গুঁড়ো, দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ চিলি ফ্লেক্স। তোমরা চাইলে চিলি ফ্লেক্স নাও দিতে পারো। আর এখানে নিয়েছি দুটো সিদ্ধ করা ডিম। এবার ডিমটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব। তো ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে দেব ছোটো বাটির এক বাটি কর্নফ্লাওয়ার। আর এখানে নিয়েছি একটা আমুল চিজ, গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব। এবার এই উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেব। তো দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। আলু ডোটা আমার একটু পাতলা হয়ে গিয়েছিল, তা আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার জায়গায় চালের গুঁড়োও দিতে পারো। তো দেখো আলুর ডোটা তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে, এখানে আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম যাতে হাতে না লেগে যায়। এবার এখানে দুটো স্টিক দিয়ে কাবাবের শেপে বানিয়ে নেব। তো দেখো একটা কাবাব বানানো হয়ে গেছে, আবারও একটা বানিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সব স্টিক কাবাব আমার বানানো হয়ে গেছে। এবার এই কাবাবটি কোটিং করার জন্য একটা আলাদা পাত্রে নিয়েছি আমি ময়দা, দেবো এক চামচ লবণ। লবণ আর ময়দা ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়েছি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা আমি পাউরুটি দিয়ে বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে টোস্ট বিস্কুট দিয়েও বানাতে পারো। তো এবার একে একে ব্যাটারে কোটিং করে নেব, তারপর আবার ব্রেড ক্রামসে কোটিং করে নেব। ঠিক এইভাবে সবগুলো কাবাব কোটিং করে নেব। আর এদিকে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল।
তেলটা গরম হয়ে গেছে, এবার কাবাবগুলো একে একে তেলে দিয়ে ভেজে নেব। এখানে আমি খুব জোরে জাল করব না, অল্প জালে ভালো করে ভেজে নেব। আর বেশি জোরে জাল করলে ভালো মুচমুচে হবে না। দেখো কাবাব আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ঠিক এইভাবে সবগুলো ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে। তোমরাও ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে, দেখতে যতটা সুন্দর খেতেও খুব ভালো। আর আমার এই স্টেপগুলো ফলো করে বাড়িতে বানাবে, দেখবে বানানো খুবই সহজ। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবারও নেক্সট।